إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. मेरे आंखों के पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल की आईना में है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीना की तरफ दौड़े दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह। नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
صلى الله تعالى عليه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه السلام. সম্মানীয় মুআজ্জাজ মুকাররম মুহতারাম সামিঈন কেরাম, সমবেত দিনদার পরহেজগার নেককার আল্লাহওয়ালা মুমিন মুসল্লি ভাই ও বাবাজি, সেই সাথে সামনে বসে থাকা কচিকাঁচা মাসুম বাচ্চারা এবং এই জলসার দায়িত্বে যারা রয়েছে, পর্দার আড়ালে অবস্থিত ও সম্মানিত ধার্মিকা মা বোন সকলকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, সেই সঙ্গে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মাহফিলটা মূলত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে প্রতি বৎসরের ন্যায় এবৎসরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়ায় এবং এনাদের সার্বিক প্রচেষ্টায় এই মাহফিলটা কায়েম হয়েছে। এবং আমরা বিভিন্ন জায়গা থেকে আমার আশেপাশের জায়গা থেকে আমরা সকলেই এই মাহফিলে আসতে শুরু করেছি, এখনো অনেকেই বাড়িতে রয়েছে। তাই বিলম্ব না করে আপনার প্রয়োজনটুকু মিটিয়ে মাহফিলে আসুন। শরিয়তের কথা, ধর্মীয় কথা, কোরআন হাদিসের কথা, আল্লাহ আল্লাহর রসুলের কথা কিছু শুনুন। এই শোনার ভিতর দিয়ে যেমন আপনার ইহকালীন কল্যাণ লুকিয়ে রয়েছে, ঠিক পাশাপাশি পরকালীন মুক্তি, নাজাত, পরিত্রাণও এর ভিতরে লুকিয়ে রয়েছে। এবং আপনার জীবনটাকে কিভাবে সুন্দরভাবে সাজাতে হয়, গঠন করতে হয়, এই আলোচনার ভিতর দিয়ে, কোরআনের ভিতর দিয়ে, হাদিসের আলোচনার ভিতর দিয়ে বিভিন্ন ব্যক্তি যারা নাকি আল্লাহ দরবারে প্রিয়, আল্লাহ দরবারেতে মকবুল হয়েছে, তাদের জীবন আদর্শগুলো আলোচনার ভিতর দিয়ে আমরা আমাদের নিজেদের জীবনটাকে গঠন করতে পারি, তৈরি করতে পারি এবং আমরা আমাদের বদ আখলাকগুলোকে, চরিত্রগুলোকে দূর করতে পারি। সেটা একমাত্র সম্ভব এই মাহফিলে ওয়াজ নসিহত শোনার ভিতর দিয়ে। এবং শোনাটা আপনার এই ভাবে হতে হবে যে আপনার কান, আপনার মন, আপনার মেজাজ, আপনার মানসিকতা সবটাই যেন কোরআন এবং হাদিসের কথাটাকে, ধর্মীয় আলাপ আলোচনাগুলোকে আন্তরিকতার সঙ্গে যেন অ্যাকসেপ্ট করে গ্রহণ করে, তবেই কিন্তু এই কথাটার মূল্য আপনার কাছে পাবে, নচেত শুধু এসে বসে বললেন আলেম ওলামারা কি বললো সেটা আপনি উপলব্ধি করলেন না, অনুধাবন করলেন না, ভাবলেন না। যদি আপনি ভাবতেন তবে আপনার মেজাজ, আপনার মানসিকতা অবশ্যই পরিবর্তন হতো এবং আপনি চেষ্টা করতেন যে কিভাবে আমার আখলাকটাকে, আমার চরিত্রটাকে ফেরানো যায়। পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আল ইমরানের ভিতরে আমি একটি আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার ভিতর দিয়ে একজন মুমিনের জন্য রয়েছে আল্লাহর ভালোবাসা। রসুলের ভালোবাসার ভিতর দিয়ে একজন মুমিন ইসলাম, মুমিন মুসলমানের ভিতরে রয়েছে জান্নাত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণের ভিতর দিয়ে একজন মুমিন, একজন মুসলমান তার জীবনের পরিবর্তন, তার জীবনের আখলাক, তার জীবনের নীতি আদর্শ সবটাই পরিবর্তন হবে যদি সে পূর্ণাঙ্গভাবে রাসূলুল্লাহর জীবন আদর্শকে ফলো করতে পারে, অনুকরণ অনুসরণ করতে পারে। ঠিক পাশাপাশি যে ব্যক্তিটা রাসূলুল্লাহর ইত্তিবা করেছে, রাসূলুল্লাহর অনুসরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে যেমন খুশি হবে, ঠিক তদ্রূপভাবে আল্লাহ ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি তার জন্য নসিব করে দেবেন ইনশাআল্লাহ।
তাই আমরা রসুলুল্লাহর সিরাত, রসুলুল্লাহর আখলাক, রসুলুল্লাহর চরিত্র, রসুলুল্লাহর তাহজিব, তামাদ্দুন, রীতিনীতি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা শুনবো এবং নিজেদের জীবনে বাস্তবায়ন করব। এটাই হবে একজন ইমানদার মুমিন মুসলমানের মূল লক্ষ্য। কিন্তু আমরা এই জায়গা থেকে যদি নিজেদেরকে সরিয়ে রাখি, এই জায়গা থেকে যদি আমরা নিজেদেরকে দূরে রাখি, তবে প্রকৃত রসুলুল্লাহর প্রেম, প্রকৃত রসুলুল্লাহর ভালোবাসা, আন্তরিকতা এটা কখনোই প্রকাশ পাবে না। তাই প্রকৃত প্রেম, প্রকৃত ভালোবাসা রসুলুল্লাহর প্রতি যদি থাকে, তবে আমাদের কয়েকটি জিনিসের উপরে গুরুত্ব দিতে হবে। কয়েকটি জিনিসের উপরে আমাদের খুব গুরুত্ব দিতে হবে। সেই জিনিসগুলো আমি বলবো, আপনারা খুব মনোযোগের সঙ্গে শুনবেন। প্রথমত কথা হচ্ছে, বাস্তব জীবনে যেটা আমরা দেখি, একজন সাধারণ ছেলে বলুন বা সাধারণ মুসলমান বলুন, বা একবারে যারা আমাদের বন্ধু বান্ধব বা আমাদের যারা আশেপাশে থাকে, তাদের যদি আমরা যদি জীবন লাইফটাকে, তাদের যদি লাইফ স্টাইলটাকে যদি আমরা ফলো করি, তবে দেখতে পাবো তারা অনেক ক্ষেত্রে কোনো খেলোয়াড়ের অনুসরণ করছে, অনেক ক্ষেত্রে কোনো ফিল্ম আর্টিস্টের অনুকরণ অনুসরণ করছে, কোনো ক্ষেত্রে কোনো নেতা কোনো নেত্রীর অনুকরণ অনুসরণ করছে। দুনিয়ার যে সমস্ত ব্যক্তিগুলো খুব প্রসিদ্ধ, খুব ফেমাস, খুব ফলোয়ার রয়েছে যাদের, তাদের কিছু কিছু আখলাক, তাদের কিছু কিছু চরিত্র, তাদের কিছু কিছু দৃষ্টিভঙ্গি, তাদের লেবাস, তাদের পোশাক, সেগুলোকে তারা অনুকরণ করছে। এর ভিতর দিয়ে বোঝা যায় যে এই ব্যক্তিটা কিন্তু সেই ব্যক্তিটাকে ভালোবাসে। যদি কোনো ব্যক্তিকে, কোনো খেলোয়াড়কে যদি কোনো ব্যক্তি ভালোবাসে, তবে সেই খেলোয়াড়ের রীতিটাকে, খেলোয়াড়ের পোশাকটাকে, খেলোয়াড়ের চুলটাকে ওই ব্যক্তিটা কিন্তু ফলো করে সেও নিজের মধ্যে আনার চেষ্টা করছে। সে কেমন পোশাক পরেছে, সেও তেমন পোশাক পরছে। খেলোয়াড়টা কেমন চুল কেটেছে, এও তেমন চুল কাটছে। কোন একজন ফিল্ম আর্টিস্ট কিভাবে পোশাকটাকে পরেছে, সেইভাবেই তিনি পোশাকটাকে পরার চেষ্টা করছে। এর থেকে পরিষ্কার, যে যাকে ভালোবাসে সর্বপ্রথম তার আখলাক, তার চরিত্র, তার অনুকরণ অনুসরণ সে ব্যক্তিটা করতে থাকে। এই মাহফিলে এসে আপনি আল্লাহকে সাক্ষী রেখে আপনি বলুন যে সত্যিকারের আমার জীবনে রসুলুল্লাহর আখলাক, রসুলুল্লাহর চরিত্র, রসুলুল্লাহর তাহজিব তামাদ্দুন, নীতি আদর্শটাকে আমি আমার জীবনে কতটুকু বাস্তবে রূপ দিতে পেরেছি, খেয়াল করে যে রাসূলুল্লাহর চুলটা এরকম ছিল, আমি সেই অনুকরণে চুলটা রাখলাম। রাসূলুল্লাহ এই ধরনের লেবাস পোশাক পরতেন না, আমি সেই পোশাকটা পরেছি। রাসূলুল্লাহ মার্জিত স্বরে কথাবার্তা বলতেন, আমি সেইভাবে কথাবার্তা বলছি। রাসূলুল্লাহ দারিদ্র অসহায়দের পাশে দাঁড়িয়ে সেবা করেছেন, আমি সেই রাসূলুল্লাহর অনুকরণ আদর্শটাকে আমি আমার জীবনে বাস্তবায়ন করছি। আমি আপনাকে বলতে চাইছি, সত্যিকারের যদি আপনি রাসূলুল্লাহর আশিক হন, সত্যিকারের যদি আপনি একজন রাসূলুল্লাহর প্রেমিক হন, সত্যিকারের রাসূলুল্লাহ যদি আপনি ভালোবাসার মানুষ হন, তবে নিশ্চয়ই আপনার চরিত্রের এই ধরনের অনুকরণ কর্মগুলো আপনার চরিত্রে ফুটে উঠবে। যদি ফুটে না ওঠে, তাহলে পরিষ্কার ভাবেই বলতে হবে যে আপনি রাসূলুল্লাহকে পূর্ণ মাত্রায় ভালোবাসেন। যেহেতু দুনিয়াবি ক্ষেত্রে আমরা দেখি কোন ফিল্ম আর্টিস্টকে ভালোবাসলে তার মতো চুল করছে, তার মতো পোশাক করছে, তার মতো লেবাস করছে, এবং তিনি যেভাবে স্টাইল দিয়ে ঘুরে বেড়ায় সমাজে, ঠিক সেইভাবেই অনুকরণ অনুসরণ করছে। ঠিক তদ্রূপ ভাবে খেলোয়াড়কেও আপনি অনুকরণ করছেন। সমাজের যারা বিশিষ্ট ব্যক্তিত্ব, যারা সমাজের ফেমাস, সেই সমস্ত ব্যক্তিগুলোকে আপনি অনুসরণ করছেন। তাদের চুল, তাদের লেবাস, তাদের পোশাক, তাদের কথাবার্তা, তাদের ভঙ্গিমা, তাদের বাচনিক ভঙ্গিমা, সবগুলোকে আপনি অনুকরণ করার চেষ্টা করছেন। এ থেকে বোঝা যায় নিশ্চয়ই আপনি তাকে ভালোবাসেন। ভালো না বাসলে তো আপনি অনুকরণ করবেন না, এটা বাস্তব। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে, যাকে আপনি ভালোবাসেন তার জীবন চরিত্র, তার আখলাক, তার আদর্শ, তার জীবনী আপনাকে অধ্যয়ন করতে হবে। এটা হচ্ছে ভালোবাসার দ্বিতীয় নম্বর দিক। ভালোবাসার দ্বিতীয় নম্বর দিক, ভালোবাসার দ্বিতীয় নম্বর দিক হচ্ছে রাসূলুল্লাহর জীবন আদর্শ। 63 বৎসরের নবী আপনার কাছে এসেছিলেন অন্ধকার থেকে আলোর দিকে ফিরিয়ে আনার জন্য, শিরক বিদআত কুফর থেকে এই মানব সমাজকে মুক্তি দেওয়ার জন্য, সমাজে যে সমস্ত অসংখ্য কুসংস্কার দানা বেঁধেছিল, ওই কুসংস্কার থেকে সমাজকে মুক্তি দেওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মক্কা জমিনেতে পাঠালেন সমগ্র মানব জাতির কল্যাণের জন্য রহমত স্বরূপ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই রাসূল এসেছেন অন্ধকার থেকে আলোর দিকে ফিরিয়ে আনার জন্য, শিরক বিদআত কুফর থেকে মুক্তি দেওয়ার জন্য, এক আল্লাহ তাওহীদে বিশ্বাস স্থাপন করার জন্য, রাসূলকে রাসূল বলে মেনে নেওয়ার জন্য, দ্বীন শরীয়তের ভিতরে প্রবেশ করানোর জন্য। এখন আপনি যদি সেই দ্বীন শরীয়ত থেকে দূরে সরে যান, আপনি যদি তাওহীদের প্রতি পূর্ণ বিশ্বাস যদি আপনার না থাকে, তাহলে নিশ্চিত করে বলা যায় যে আপনি এখনো পর্যন্ত রাসূলুল্লাহর প্রতি আপনার ভালোবাসা এখনো পর্যন্ত তৈরি হয়নি। তাহলে নাম্বার 1 হচ্ছে প্রথমত রাসূলুল্লাহকে অনুসরণ করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে রাসূলুল্লাহর জীবন আদর্শ, জীবনীটাকে অধ্যয়ন করা একজন মুমিন মুসলমান বান্দা বান্দির জন্য অপরিহার্য করতেই হবে। 3 নাম্বার হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 500